Shabdabaaji Bangla শব্দের খেলার নিবেদন বাংলার ভূত। শ্যামা পূজার অমাবস্যার ঠিক আগের দিনই বাঙালির ঘরে ঘরে পালিত হয় ভূত চতুর্দশী। সন্ধেবেলা চোদ্দ প্রদীপ জ্বালানো, চোদ্দ শাক রান্না করে খাওয়া, এসব কিছুই এই ভূত চতুর্দশীর অঙ্গ। বাংলার জল হাওয়া মাটিতে যে তেনারা আছেন তা একরকম নিশ্চিত। তাহলে তেনাদের নামের সঙ্গে আর কাজের সঙ্গে একটু পরিচয় করে নেওয়া যাক। ব্রহ্মদৈত্য, কোনো ব্রাহ্মণের অপঘাতে মৃত্যু হলে তিনি ব্রহ্মদৈত্য হন। স্কন্ধকাটা, সংস্কৃত কবন্ধ শব্দ উচ্চারণে বিকৃতি ঘটে হয়েছে স্কন্ধ। কবন্ধ মানেই মুন্ডহীন দেহ। মেছো ভূত, মাছপ্রিয় বাঙালি মরে আর কোন ভূত হবে যদি এটা না হয়। শাঁকচুন্নি, বিবাহিতা মহিলা ভূত। এরা সাধারণত শাঁখা এবং সাদা শাড়ি পরে থাকে। এই শব্দটি সংস্কৃত শঙ্খ চূর্ণি থেকে এসেছে। মামদো, ভূতেরা ধর্ম মেনে চলেন কিনা জানা নেই, তবে এনারা হলেন মুসলমান সম্প্রদায়ের ভূত। মোহাম্মদীয় শব্দ থেকে বিকৃত হয়ে মামদো শব্দটা এসেছে। বেতাল, শ্মশানবাসী ভূত, ঘাড়ে চেপে ঘুরতে খুব ভালোবাসেন। একানড়ে, খুবই গরিব ভূত, তালগাছে ঘর বানিয়ে থাকেন। বড়রা পাত্তা দেয় না বলে ছোটদের ভয় দেখান। নিশি, রাত্রিবেলা নাম ধরে ডেকে কত মানুষকে যে মেরে ফেলেছেন তার উদাহরণ অজস্র গল্প সাহিত্যে আছে। বেঘ, সুন্দরবন এলাকায় মধু সংগ্রহ করতে গিয়ে বা অন্য কাজে গিয়ে বাঘের মুখে পড়ে মারা গেলে বেঘ ভূত হয়ে যায়। পেতনি, প্রেতের স্ত্রী প্রেতনি, সেখান থেকে পেতনি। প্রসবকালে বা গর্ভাবস্থায় মারা গেলেও পেতনি হয়। অবিবাহিতা মহিলা মৃত্যুর পরে পেতনি হয়ে যান। যক্ষ, ধনসম্পত্তির রক্ষক হিসেবে বাংলার নানা গল্পে একে পাওয়া গেলেও যক্ষ বা যক ঠিক বাংলা ভূত নয়। একদিকে এরা মঙ্গলময় এবং রক্ষক, অন্যদিকে এর উল্টোটাও হতে পারে। ডাকিনী যোগিনী, বাংলার ভূত নয়, তবে দেবী কালী দুই সহচরী হিসেবে বেশ পরিচিত। রূপে বিভৎস এবং উগ্র দুই নারী মানুষ বা অন্য জীবন্ত প্রাণীর শরীর থেকে মাংস ছিঁড়ে খেয়ে নেন। বেশো, বাঁশবাগানের ভূত। তবে কেন যে মরতে বা মরার পরে বাঁশগাছেই থাকতে যায় সেটা আপাতত আমরা জানি না। আর চোরাচুন্নি, চোরেদেরও ভূত আছেন, আজকাল এদেরই নাকি দাপট বেশি। তিনি চোরাচুন্নি, মানে চোর মারা গেলে যা হয়।
চোদ্দ ভূতের তালিকা। চোদ্দ ভূতের নাম বলে দিলেও এইটুকুতে কি আর স্বাদ মেটে? আরও ভূতের নাম, গল্প এবার আপনি বলবেন।